একের পর এক পথ দুর্ঘটনা, এমনকি ঈদের দিনেও হরিহরপাড়া থানা এলাকায় দুর্ঘটনায় মৃত্যু হয়েছিল দুজনের। শুক্রবারও এক বৃদ্ধের মৃত্যু হয়েছে একই কারণে, আর তাতেই কপালে ভাঁজ পড়েছে পুলিশ প্রশাসনের। আর তাতেই এবার নড়ে চড়ে বসল হরিহরপাড়া থানার পুলিশ। এদিন বিকেলে পুলিশ প্রশাসন ও জেলা প্রশাসনের উদ্যোগে হরিহরপাড়া রাজ্য সড়কের বিভিন্ন এলাকা পরিদর্শন করা হয়। কেন একের পর এক দুর্ঘটনা তা খতিয়ে দেখা হয়। ইতিমধ্যেই পুলিশ বেশ কিছু উদ্যোগ নিয়েছে দুর্ঘটনা রুখতে। সাধারণ মানুষের মধ্যে প্রচার থেকে সচেতনতা বাড়তে নেওয়া হয়েছে একাধিক পরিকল্পনা, কিন্তু তারপরেও লাগামটা টানা যাচ্ছে না ওই ঘটনায়। এবার দুর্ঘটনাপ্রবণ এলাকায় speed breaker, road marking, signal ব্যবস্থা উন্নত করা এবং ট্রাফিক পুলিশের নজরদারি বাড়ানোর কথাও ভাবছে পুলিশ। সাধারণ মানুষের দাবি, কেবল পুলিশ প্রশাসন উদ্যোগ নিলে হবে না, সাধারণ মানুষকেও সচেতন হতে হবে পথ চলা নিয়ে, তবেই কমবে দুর্ঘটনা।